আসসালামু আলাইকুম। ইতিমধ্যে এসএসসি দুই হাজার পঁচিশ বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হয়েছে। বোর্ড চ্যালেঞ্জের ফলাফল খুব সহজে দেখার জন্য দুইটা পদ্ধতি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তার জন্য প্রথমে চলে আসবে প্লে স্টোরে। এখান থেকে তোমরা একটা অ্যাপস ইনস্টল করবে। এই অ্যাপসের মাধ্যমে তোমরা দুইটা পদ্ধতিতে রেজাল্ট দেখতে পারবে। এখান থেকে এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ লিখে সার্চ করার পর প্রথমে যে অ্যাপস আসবে এটা ইনস্টল করবে। ইনস্টল করার পর এখান থেকে অ্যাপসটা ওপেন করবে। এখান থেকে আমরা দুইটা পদ্ধতিতে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখতে পারবো। প্রথমে উপরে লেখা রয়েছে রেজাল্ট দেখুন, এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে রয়েছে বোর্ড সার্ভার মার্কশিট সহ, এই অপশানে ক্লিক করবেন। আমরা পূর্বে যেভাবে রেজাল্ট দেখেছিলাম, যখন ফাইনাল পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছিল তখন আমরা যেভাবে রেজাল্ট দেখেছিলাম সেম একইভাবে রেজাল্ট দেখব। এখান থেকে তোমার বোর্ডের উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে দিবেন, বোর্ডের নাম, পরীক্ষার সাল, তারপর হচ্ছে পরীক্ষার্থীর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো দিয়ে এখান থেকে ফলাফল দেখুন এই অপশানে ক্লিক করলে কিন্তু ফলাফল চলে আসবে। এখান থেকে যদি রেজাল্ট পরিবর্তন হয় তাহলে রেজাল্ট পরিবর্তন দেখাবে, আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে পূর্বের যেটা রেজাল্ট ছিল সেটা দেখা যাবে। এই হচ্ছে প্রথম পদ্ধতি। দুই নম্বর যে পদ্ধতি সেটা হচ্ছে এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর এখানে একটা অপশান রয়েছে ফল পুনর্নিরীক্ষণ, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে লেখা রয়েছে ফল পুনর্নিরীক্ষণের ফলাফল, এই অপশানে ক্লিক করব। এখান থেকে তুমি তোমার বোর্ডের উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু রেজাল্ট পিডিএফ আকারে দেখা যাবে। যদি তোমার বোর্ডের রেজাল্ট এই মুহূর্তে পাবলিশ হয়ে থাকে তাহলে এখান থেকে তুমি তোমার বোর্ডের রেজাল্ট পিডিএফ আকারে দেখতে পারবে। কারণ বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কিন্তু একসাথে সকল বোর্ড প্রকাশ করে না, কিছুক্ষণ পর পর বিভিন্ন বোর্ড রেজাল্ট প্রকাশ করে। হয়তোবা এগারোটার দিকে কিংবা বারোটার দিকে অন্যান্য বোর্ডের রেজাল্ট পাবলিশ হতে পারে। সো এজন্য অবশ্যই তোমাদেরকে একটু পরপর চেক করতে হবে এবং আমরা অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব যখন যেই বোর্ডের রেজাল্ট পাবলিশ হবে। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বোর্ড চ্যালেঞ্জের সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much.